SIR এর ফর্ম ফিল আপ নিয়ে অনেকের মনেই অনেক সন্দেহ রয়েছে, কিভাবে এই ফর্মটি ফিল আপ করবেন আর ফর্মে কি কি লাগছে না লাগছে সেইগুলোই আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি প্রায় অধিকাংশ লোকজনই এই ফর্মটি পেয়ে গেছেন। আপনার এলাকার বিএলও কর্তৃক আপনার বাড়ি নিশ্চয় পৌঁছে গেছে, আর যাদের পৌঁছয়নি হয়তো তাদের কিছুদিনের মধ্যেই পৌঁছে যাবে। তো এবার দেখে নিন ফর্মটি নেওয়ার সময় কি কি লক্ষ্য করবেন। ফর্ম যখন হাতে পাবেন, এইখানে যে নির্বাচকের নাম বলে লেখা আছে, এই নির্বাচকের নামটি ঠিক আছে কিনা সেটা দেখে নেবেন। আপনার নামে থাকলে আপনার পরিবারের বা আপনার যে কয়জন সদস্য আছে তাদের সকলের এইরকম নাম, ফটো সমস্ত কিছু দেওয়া থাকবে এই ফর্মের উপরে, সেটা ভালো করে দেখে নেবেন। তারপর আসি, প্রথমেই আপনি নির্বাচকের নাম, এপিক নাম্বার, ঠিকানা এইগুলো দেওয়া থাকবে। দ্বিতীয় ঘরে থাকবে ক্রমিক সংখ্যা, মানে বর্তমান ভোটার লিস্টে আপনার 2025 সালে যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে আপনার যে সিরিয়াল নাম্বারটি থাকবে সেই সিরিয়াল নাম্বারটি এখানে ক্রমিক সংখ্যায় দেওয়া থাকবে। তারপর আপনার কোন পার্টে আপনার ভোটটা পড়ছে বা কোন অংশের মধ্যে ভোটটা পড়ছে সেই অংশের নাম, বিধানসভার নাম এবং রাজ্যের নাম লেখা থাকবে। তারপর একটা কিউআর কোড থাকবে, কিউআর স্ক্যানার থাকবে, যেটা স্ক্যান করলে আপনি ডিটেলস দেখতে পাবেন। তারপর একটা ফটো দেওয়া থাকবে, আপনার ভোটার চিত্রে বা ভোটার কার্ডে যে ফটোটি রয়েছে সেই ফটোটি এখানে থাকবে। এইবার আসি ফর্ম ফিল আপের বিষয় নিয়ে। পাশের ঘরে দেখুন লেখা আছে সাম্প্রতিক ফটো সাটুন, মানে
ফটো এখানে লাগাতে বলে।
কোনো ফটো লাগাবেন না, যতটা সম্ভব নতুন বা কিছুদিনের মধ্যে বানানো এইরকম ফটো এখানে ব্যবহার করুন। ফটো ব্যবহারের ক্ষেত্রে এখন আমরা নতুন ভোটার কার্ড যখন করতে যাই, তখন ভোটার কার্ড করতে গেলে আমাদের ব্যাকগ্রাউন্ড সাদা এইরকম রঙিন ফটো ব্যবহার করতে হয়। তাই আমি বলবো, যদিও এখানে ফটোর ব্যাপারে কিছু বলা হয়নি, তবুও আমি বলবো যে এখানে ব্যাকগ্রাউন্ড সাদা রয়েছে বা হালকা কোনো কালার রয়েছে সেই রকম কোনো ফটো এখানে লাগাবেন। আমার মনে হয় সাদা কালারের, সাদা ব্যাকগ্রাউন্ডের ফটোটা লাগানোই বেস্ট হবে। তারপর চলে আসি পরের ঘরে, জন্ম তারিখ। আপনি 2025 সালের ভোটার কার্ডে বা ভোটার লিস্টে আপনার জন্ম তারিখ যেটা আছে সেই জন্ম তারিখটা বা রিসেন্ট জন্ম তারিখটা যেটা আছে সেইটা এখানে বসাবেন। ডেট অফ বার্থ, প্রথমে তারিখ, তারপর মাস, তারপর বছর, এই হিসেবেই ডেট অফ বার্থটা বসাবেন।
এইবার ডেট অফ বার্থটা আমার মনে হয় ইংরেজিতে লেখাই ভালো হবে, কারণ 4 আর 8-এর ক্ষেত্রে অনেক সময় সমস্যা তৈরি হয়, তো তাই বলবো। আবার 2-এর ক্ষেত্রেও সমস্যা তৈরি হয়, তাই বলবো এখানে ইংরেজিতেই লিখুন। আধার নাম্বার ঐচ্ছিক, আপনার যদি থেকে থাকে তাহলে আপনি দেবেন, আর যদি আপনার না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে যদি থেকে থাকে তাহলে স্কিপ করবেন না, আমার মনে হয় দিয়ে দেওয়াই ভালো। আধার নাম্বারটাও ইংরেজিতে লিখবেন, যতগুলো সংখ্যা পাবেন এখানে সবগুলো ইংরেজিতে লেখারই চেষ্টা করবেন। তারপর আছে মোবাইল নাম্বার। যদি বাড়িতে একটি মাত্রই ফোন থাকে আর আপনারা 4-5 জন মেম্বার থাকেন তাহলে ওই একটা ফোন নাম্বারই ব্যবহার করবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি আলাদা আলাদা নাম্বার ব্যবহার করতে চান তাহলে সেটাও আপনারা করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। পরের অপশানে আছে পিতার বা অভিভাবকের নাম। এইখানে দুটো বিষয় চলে আসে। ছেলেদের ক্ষেত্রে পিতার নাম দিলেই এই ঘরে হয়ে যাবে, কিন্তু যখন মেয়েদের ক্ষেত্রে করা হবে, যদি মেয়েটির বিয়ে হয়ে যায় তাহলে সেখানে পিতার নাম এখানে দিতে হবে, কারণ আপনি বিয়ের আগে পিতার তত্ত্বাবধানে ছিলেন আর তিনিই আপনার অভিভাবক ছিল। তো আগে যেহেতু পিতার ভোট নিয়েই আপনি এখানে SIR form fill আপটি করবেন, সেই ক্ষেত্রে আপনি এখানে অবশ্যই পিতার নাম দেবেন। এইবার পিতার বা অভিভাবকের এপিক নাম্বার। পুরুষদের ক্ষেত্রে পিতার বা অভিভাবকের যদি ভোটার কার্ড থেকে থাকে, সেই ভোটার কার্ডে যে নাম্বারটি আছে বা আমরা যে নাম্বারটি ব্যবহার করি ভোটার কার্ডের ক্ষেত্রে, যে কোনো সরকারি কাজের ক্ষেত্রে ভোটের যে এপিক নাম্বারটা আমরা ব্যবহার করি, সেই এপিক নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এইবার রিসেন্ট 2025-এর যে এপিক নাম্বার পিতার বা অভিভাবকের, সেই নাম্বারটাই এখানে দেবেন। আর একটা কথা বলে রাখি, পিতার বা অভিভাবকের নামের ক্ষেত্রে আপনার ভোটার কার্ডে বা আপনার বাবার বা অভিভাবকের ভোটার কার্ডে 2025 সালের যে নামটি আছে সেই নামটি দেবেন, আগেরটা দেবেন না, নতুন যে নামটা আছে সেটাই দেবেন। আপনার ভোটার কার্ডে আপনার পিতার নাম হিসেবে যেটা আছে সেই নামটাই এখানে দেবেন। যদি ভুল থাকে তাহলে ভুলটাই দেবেন, এখানে ঠিক করতে যাবেন না, কারণ এটা সংশোধনী ফর্ম নয়, এটা হচ্ছে গণনার ফর্ম, SIR হবে এটা। তারপর আসি মায়ের নাম। এই যে নির্বাচক, এই নির্বাচকের যে মায়ের নাম, সেই মায়ের নামটা এখানে লিখে দেবেন। যদি চান ইংরেজিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন, তবে আমার মনে হয় ইংরেজিতে লিখে দেবেন, যেহেতু ইংরেজির নামও এখন ভোটার কার্ডে থাকে, তাই কোনো অসুবিধা হবে না। আবার যারা বাংলায় লিখতে চান তাতেও কোনো সমস্যা নেই, তবে বানান যেটা থাকছে, যেভাবে থাকছে ঠিক সেইভাবেই এখানে প্রয়োগ করবেন।
তারপর মায়ের এপিক নাম্বার, মায়ের যদি ভোটার কার্ড থাকে সেই ভোটার কার্ডে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এখানে অপশন করা আছে, যদি থাকে তাহলে দেওয়ার কথা বলেছে। তারপরে আছে নেক্সট অপশন আছে স্বামী বা স্ত্রীর নাম। এক্ষেত্রে যে সমস্ত পুরুষদের বিয়ে হয়ে গেছে, বিবাহিত পুরুষেরা তার স্ত্রীর নাম দিয়ে দেবেন, যাদের বিবাহিত মহিলারা তাদের স্বামীর নাম দেবেন। স্বামী স্ত্রীর এপিক নাম্বার বা স্বামী বা স্ত্রীর যদি ভোটার কার্ড থাকে এবং ভোটার কার্ডের নাম্বার থেকে থাকে তাহলে সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। যাদের বিয়ে হয়নি তারা এখানে কিছু লিখতে যাবেন না, ফাঁকা রেখে দেবেন, কাটা চিহ্ন বা কিচ্ছু দেওয়ার দরকার নেই, পুরো ব্ল্যাঙ্ক রেখে দেবেন। অনুযায়ী এইটুকু ফর্ম ফিল আপ, এইটুকু ফিল আপ করবেন। তারপর আছে পরের জায়গাটায় দেখুন লেখা আছে সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। এইবার সর্বশেষ বলতে 2002 সালের যে ভোটার লিস্ট ছিল, যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল তারা এই জায়গাটা ফিল আপ করবেন। এবং 2025-এ যাদের ভোট উঠেছে বা 2002 সালেই তো সবার ভোট ওঠেনি, পরবর্তীতেও উঠেছে, যেমন ধরুন যার জন্ম 1999, তার নিশ্চয়ই ওই টাইমে ভোট ওঠেনি, তাদের পরবর্তীতে ভোট উঠেছে, সেই ক্ষেত্রে এই ঘরটা বাদ দিয়ে দেবেন। এইবার 2002 সালে যার ভোট উঠেছে সেই ভোটারের এখানে নাম লিখতে হবে। এইবার নির্বাচকের নাম, নির্বাচকের নাম এইখানে মাথায় যে নামটা দেওয়া আছে নির্বাচকের নাম, সেই নির্বাচকের নামটা এখানে লিখতে হবে। আপনার যা নাম সেই নামটা লিখতে হবে। আপনার যে এপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বার সেটা এখানে দেবেন। এটা হচ্ছে 2002 সালের যে নাম্বারটা ছিল সেইটা দেবেন। হয়তো নামের বানান ভুল ছিল সেই সংশোধন করেছেন, ফটো চেঞ্জ করেছেন, অ্যাড্রেস চেঞ্জ করেছেন, এইভাবে বা ট্রান্সফার করেছেন, সেক্ষেত্রে হয়তো অনেক ক্ষেত্রে এই ভোটার নাম্বারটা চেঞ্জ হয়, আবার ডিজিটাল করতে গেলেও নাম্বারটা চেঞ্জ হয়। তো এই নাম্বারটা লিখবেন না, পুরনো 2002-এর লিস্টে যে নাম্বারটা ছিল সেই নাম্বারটাই এখানে লিখবেন। আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম 2002 সালে আপনি আপনার যার সঙ্গে আপনার আত্মীয়তা ছিল, মানে স্বামী স্ত্রী, দাদু আর ঠাকুমা, এই এখানে বাবা মা দাদু ঠাকুমার কথাই বলা হয়েছে। তো আপনার আত্মীয়ের এখানে নাম লিখবেন। নাম লেখার পর তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেই সম্পর্কটা দেবেন, মানে নির্বাচকের সঙ্গে এই আত্মীয়ের যে সম্পর্ক সেটা, সেই সম্পর্কটা এখানে লিখবেন। যদি আপনার সাথে আপনি বাবার নাম দেন আত্মীয় হিসেবে তাহলে লিখবেন পিতা, যদি আপনি মায়ের নাম দেন তাহলে লিখবেন মাতা, আর যদি আপনার দাদু ঠাকুমা কারোর নাম দেন তাহলে লিখবেন নাতি বা নাতনি, যাই হোক।
এবার জেলা, আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার নাম লিখবেন এখানে। 2002-এ যা ছিলেন সেই অনুযায়ী এখানে দেবেন। বিধানসভা ক্ষেত্রের নাম, পুরনো 2002-এর যে ভোটার কার্ড আছে বা ভোটার লিস্ট আছে সেই লিস্টে যে নাম আছে সেই নামটা এখানে দেবেন। বিধানসভা ক্ষেত্রের নম্বর, 2002 সালের ভোটার লিস্টে যে ক্ষেত্রের নাম্বারটা দেওয়া আছে, বিধানসভা ক্ষেত্রের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দেবেন। নতুন 2025-এর লিস্টের নাম্বার দেবেন না। তারপরে অংশ নাম্বার, পরবর্তীতে অনেক অংশ নাম্বার চেঞ্জ হয়েছে, তাই 2002 সালের যে অংশ নাম্বারটা ছিল সেইটা এই জায়গায় দেবেন। আর ক্রমিক সংখ্যা, আপনার নামটা কত নাম্বারে ছিল, কত নাম্বার সিরিয়ালে ছিল সেটা 2002 সাল অনুযায়ী এখানে বসাবেন। তো আপনার নাম হচ্ছে তপন রায়, আপনার আত্মীয়ের নাম হচ্ছে অতুল রায়। এখানে আপনার সঙ্গে সম্পর্ক হচ্ছে পিতা। এই যে অতুল রায়ের নাম লিখেছেন, এখানে যে আত্মীয়ের নামটা দিয়েছেন সেই নামটাই এইখানে দেবেন, মানে এইখানে দেবেন অতুল রায়। এপিক নাম্বার যদি থাকে, এপিক নাম্বার মানে পুরনো 2002-এর ভোটার লিস্টে যে এপিক নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসাবেন, যা থাকবে সেটাই বসাবেন। এইখানে অভিভাবকের নাম্বার বা পিতার না এপিক নাম্বারের ক্ষেত্রে যেটা বসিয়েছেন সেটা বসাবেন না, সেটা যদি সেম হয় তবেই এখানে বসাবেন, আর যদি দুটো আলাদা আলাদা হয় তাহলে কখনোই একই জিনিস বসাবেন না। এটা 2002 অনুসারে হবে, 2002-এ যা ছিল সেই 2002-এর এপিক নাম্বারটা এখানে দেবেন। 2002-এর ভোটার লিস্টে যে স্পেলিংটা ছিল, বানানটা ছিল, সেই বানানটাই এখানে দেবেন। এখানে নতুন কোনো বানান বা নতুন যদি সংশোধন করে কিছু হয় তাহলে সেই বানানটা দেবেন না। এখানে অভিভাবকের এইটা হবে পুরোটা 2025-এর হিসাবে, আর এইটা হবে পুরোটা 2002-এর হিসাবে। এইবার এপিক নাম্বার আপনি দিলেন, এখানে WB দিয়ে হয়তো কিছু একটা আছে, তো সেইভাবে নাম্বারগুলো দিয়ে দেবেন। যদি নাম্বার অনেক ভোটার লিস্টে এরকম আছে যে নাম্বার দেওয়া থাকে না, সেই ক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে যেমনভাবে আছে ঠিক সেই রকমভাবেই বসিয়ে দেবেন, নাম্বার দিতে যাবেন না। আত্মীয়ের নাম, এইবার এই যে ব্যক্তি, এই ব্যক্তির বাবা, মা, দাদু, ঠাকুমা যা থাকবে তার নাম এইখানে লিখবেন। এইখানে অন্য কারণ না, এখানে বাবা যখন বিয়ে ওয়েবসাইটে যখন দেখানো হয়েছে তখন বাবা, মা, দাদু, ঠাকুমার কথাই এখানে বলা আছে, দাদু ঠাকুমা।
এই কয়জনের মধ্যে এনার পিতা মাতা দাদু ঠাকুমা যা আছে সেই নামটা এখানে লিখবেন। লেখার পর এই দুটো সম্পর্ক নয়, সম্পর্ক হচ্ছে আপনার সঙ্গে বা নির্বাচকের সঙ্গে এই ব্যক্তির যে সম্পর্ক সেই সম্পর্কটা এখানে লিখবেন। যদি এনার বাবার নাম যদি এখানে লেখেন তাহলে লিখবেন নাতি বা নাতনি, বা এখানে লিখবেন ঠাকুরদা। যদিও এটা বিএলআরওকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন, কারণ এখানে স্পেসিফিক বলা নেই যে এখানে কি লিখতে হবে, তাই কার সঙ্গে কার সম্পর্ক লিখতে হবে সেটাও এখানে বলা নেই। এটা ডিপেন্ড করছে বিএলআরওর উপরে। বিএলআরও আপনাকে যেটা লিখতে বলবে সেটাই লিখবেন। এবার জেলা 2002-এর হিসাবে যে জেলার নাম আছে সেখানে লিখবেন। রাজ্যের নাম 2002 সালের যে রাজ্যের নাম ছিল সেই নামটা লিখবেন। তারপর বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম কী ছিল সেটা লিখবেন, অংশ নাম্বারটা লিখবেন আর ক্রমিক সংখ্যা লিখবেন। তারপর এখানে হচ্ছে আপনি যদি নিজের ফর্মে নিজে সই করেন তাহলে সই করুন বা হাতের আঙুলের ছাপ দিন, টিপ ছাপ দিন, দিবেন। এবার যদি আপনার কোনো পরিবারের সদস্য বাইরে থাকে তার বদলে আপনি সই করেন বা জমা করেন, সেই ক্ষেত্রে আপনি এখানে সই করুন বা টিপ ছাপ দিন। তারপর আত্মীয়তার ধরনটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে, যে বাইরে আছে তার সঙ্গে আপনার সম্পর্কটা কি সেটা এখানে লিখতে হবে। আর এখানে করবে বিএলআরও সিগনেচার, বিএলআরও সই করবে। এইবার যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা আমি বলে রাখি, সেটা হলো এই যে ফর্মটা পেয়েছেন এই ফর্মটা প্রথমেই 2 কপি বা 3 কপি জেরক্স করে নেবেন। জেরক্স করার পর রাফে প্রথমে ফিল আপ করে নেবেন। করে নেওয়ার পর আপনি বিএলআরওর কাছে বা আপনার এলাকার যে ফর্মগুলো ফিল আপ করছে তার কাছে গিয়ে একটু চেক করে নেবেন। যদি দেখেন সমস্তটা ঠিক আছে তারপর আপনি এটা ফিল আপ করবেন, ফাইনালে ফিল আপ করবেন। কারণ যেহেতু এই ফর্মের ফটো দেওয়া আছে, নাম দেওয়া আছে, সেহেতু দ্বিতীয়বার পাওয়ার কোনো অপশান নেই। তাই এইভাবে করাটাই মানে ভালো হবে, নিজের জন্য সেফ হবে। আপনারা এইভাবে ফর্ম ফিল আপ করুন আর অবশ্যই বিএলআরও কী বলছে সেই বক্তব্যের প্রতি নজর রাখুন, কারণ বিএলআরও যেহেতু সেই এলাকার ভোটের সমস্ত এই দায়িত্বগুলোতে আছে, তাদের মতামতটাই সেইভাবে গ্রহণ করা হবে। তারপর হিয়ারিংয়ের যখন ডেট আসবে তখন আপনার কেন চেঞ্জ হলো, কি কি হলো সেইগুলো জানার জন্য আপনাকে ডাকা হবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন।